আসসালামু আলাইকুম সবাইকে। আজ বানাবো ডালের বড়া। এখানে বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে আজকে আমরা একটু মোচমোচা করে ডালের বড়া খাই। এখানে আমি মসুরের ডালটাকে একটু বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখন এই যে ডালটা যখন ভালো মতন বেশিক্ষণ ধরে আধা ঘন্টার উপরে ভিজিয়ে রেখেছি, তারপর পানিটাকে আলাদা করে ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ মরিচ, পরিমাণ মতন লবণ আর একটু সামান্য পরিমাণে হলুদ। আমার হলুদের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, আপনারা একটু কমিয়ে নিতে পারেন। তারপর এগুলাকে ভালোভাবে একটু মাখিয়ে নিব। একটু বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। তারপর এর সাথে অ্যাড করব ডালের বাটাটা। এই যে ডালের বাটা দিয়ে এটাকেও এখানে আরেকটু পরিমাণে লবণ অ্যাড করেছি। তারপর এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিব। ডালের বড়া বানানো খুবই সোজা, আর বৃষ্টির দিনে এসব ভাজা পোড়া খেতে সবারই ভালো লাগে, তাই ভাবলাম যে আজ একটু ডালের বড়া বানিয়ে ফেলি। তারপরে এই যে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এই যে পেঁয়াজুর শেপে সেটাকে দিয়ে দিয়েছি। যে যেভাবে দিতে চান, আমি বড়ার মতন একটু বড় বড় করে দিয়ে দিয়েছি। এই যে এক সাইড হয়ে গিয়েছে, তারপরে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি অপর সাইড ভালোভাবে হওয়ার জন্য। মিডিয়াম টু হাই হিটে রেখে আমরা বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। এই যে আমার বড়া ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখুন, অনেক মজা হয়েছিল খেতে এবং মোচমোচাও হয়েছে। বৃষ্টির দিনের একটা পারফেক্ট খাবার। আল্লাহ হাফেজ।